আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে, একদম পাইকারি দামে, ঠিক আছে? পাইকারি দামে খুব সুন্দর সুন্দর কিছু কটসেট দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কটসেটটা।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা সুতির মধ্যে, কটন কাপড়,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন কাপড়, তাই না? কটন কাপড়, বডিতে এরকম সুন্দর একটা স্টোন ওয়ার্ক করা আছে কাপড়টা।
হেভি স্টোন ওয়ার্ক করা।
আর এটার সাইজ কত হবে ভাইয়া?
তো সাইজ এটা ফ্রি সাইজ আমাদের,
ফ্রি সাইজ হয়, 42
38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
44 পর্যন্ত পড়তে পারবে। আচ্ছা, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার হবে, একই কাপড়।
স্যালাডটাও প্রিন্ট করা, আচ্ছা ফ্রি সাইজ, মাত্র 750 টাকা।
আচ্ছা, এটার ফ্রি সাইজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া? অনলি 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা পড়বে 750 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও গলাতে অনেক সুন্দর করে কাজ করা, সাথে ম্যাচিং সালোয়ার হবে, দামটা একই থাকছে।
যারা 4 পিস নেবে তাদের জন্য রেট কম থাকবে, হোলসেল 4 পিস
আচ্ছা, 4 পিস নিলে প্রাইসটা ভিন্ন হবে, তখন পাইকারি প্রাইসে পাচ্ছেন। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার, জামা যে কাপড় সালোয়ার একই কাপড়। দামটা পড়ছে এটাও সেম 750।
750 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো।
এখন দেখো মেল প্রিন্টের জামাটা
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে মিল প্রিন্টের এইটা, প্রিন্টটা খুবই সুন্দর, এটাও 2 পিস।
2 পিস,
আজকে সবই 2 পিস দেখাবো কটসেটের মধ্যে। এটা হচ্ছে কটনের মধ্যে,
100% রংকশ কালার গ্যারান্টি থাকবে।
গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচেও লেস ওয়ার্ক থাকবে।
গলা লেস, নিচে লেস এবং নিচেও লেস করা থাকবে, Free size.
এটাও কি ফ্রি সাইজ? আচ্ছা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, নিচে লেস ওয়ার্ক।
পাজামাতেও লেস করা থাকবে দুই সাইডে,
এটার দাম কত পড়ছে?
মাত্র 650 টাকা।
650। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
এটা হবে ইয়েলো কালার,
ইয়েলো কালার, দামটা পড়ছে এটাও 650।
650 টাকা।
দেন প্রত্যেকটার সাথে ম্যাচিং তো সালোয়ার, তাই না?
জি,
আচ্ছা, এটা একটা কালার হবে, দামটা কি 650।
650 টাকা।
এটা একটা আছে পেস্ট কালার, সেম প্রাইস, মাত্র 650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা একটা কালার হবে, সেম প্রাইস 650 টাকা।
2 পিস মাত্র 650 হোলসেল প্রাইসে।
এটাও খুব সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার, অনলি 650-তে। রেগুলার ইউজের জন্য ভিউয়ার্স, এখন যে পরিমাণ গরম, তারপর সামনে পূজা আসছে, এর জন্য কিন্তু এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারেন মাত্র 650-এ। আচ্ছা, এখন হচ্ছে চিকেন কাজের মধ্যে দেখাচ্ছি। সামনে পূজা আসছে, পূজার জন্য যারা নিতে চাচ্ছেন আজকের এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস।
2 পিস, জি,
এটাও 2 পিস, এটা হাতায় গলায় মাল্টি কালার লেস, জামার নিচেও মাল্টি কালার লেস, সালোয়ারের নিচেও লেস, আর সুতি কাপড়ের মধ্যে
100% পিওর সুতি কাপড়। নিচে এখানে কাজ করা আছে, প্যানেলে কাজ করা হবে, পায়জামা
ফ্রি সাইজ।
Free size,
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 550 টাকা।
অনলি 550। চিকেন কাজের কর্সেট ভিউয়ার্স, চিকেন কাজের কর্সেট 550।
550 টাকা। চিকেন কাজের মধ্যে করছে 550, 2 পিস।
এটাও তো কালার হবে 2 পিস।
এটা কালার হবে, অনেকগুলো কালার হবে।
এটাও কি ফ্রি সাইজ?
এটার সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত যে কোনো সাইজ পড়তে পারবেন।
আচ্ছা, 38 থেকে, এটা মনে হয় ইয়েলো কালার আছে না?
জি,
আচ্ছা, এই যে দেখুন, এটা একটা আছে ইয়েলো কালারটা, দেন আরো কালার হবে।
এটা হবে
এটা একটা আছে অলিভ কালার, অনেকগুলো কালার হয়, পেস্ট কালার, তারপরে আছে স্কাই কালার, আর একটা হবে পিঙ্ক কালার।
paste colour, sky colour, pink colour, মাত্র 550 টাকা।
ওকে, দামটা পড়বে হচ্ছে 550। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। অনলি 550-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা কি থ্রি পিস?
এটা হবে হোয়াইট, এটা আগের স্টক রিস্টক করা হয়েছে অনেক আগেরই। এটা থ্রি পিস রংধনু, এটা কটনটা।
রংধনুটা কটনটা, সালোয়ারটা প্যান কাটিং।
পায়জামাটা হবে বাটারফ্লাইয়ের মধ্যে, ঠিক আছে,
আচ্ছা, সালোয়ারটা বাটার সিল্কের মধ্যে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে মাল্টি কালার, রংধনু শেড করা।
কটনের মধ্যে মাল্টি কালার।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস থাকে 450 টাকা।
450 টাকা অনলি, অনলি 450-এ থ্রি পিস ভিউয়ার্স। এটা একটা এই কালার হবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার হোয়াইটের মধ্যে চিকেন।
শেড করা,
সো এটা হচ্ছে শেড করা, এটা আপনার দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পুরোটা চিকেনের মধ্যে, আপনার হচ্ছে জামার নিচে এরকম শেড করা থাকবে, প্রত্যেকটা সালোয়ার হোয়াইটই থাকবে, কটন, তাই না? সালোয়ার নিচেও লেস ওয়ার্ক।
জি, আর নিচে কাজ করা থাকবে।
আচ্ছা, পূজার জন্য কিন্তু এগুলোর ডিমান্ড অনেক বেশি।
জামার ফুল বডিটা আপনার সাদা হবে, শুধু নিচের শেড হবে, প্রত্যেকটি শেড হবে।
শেড হবে প্রত্যেকটা হোয়াইটের সাথে নিচে শেডের কালারটা চেঞ্জ হবে। আর পূজার জন্য এগুলো ডিমান্ড কিন্তু বেশি, হোয়াইটের ডিমান্ড এখন অনেক বেশি, এই জন্য। এছাড়া গরমেও কিন্তু কমফোর্টেবল। সো বিজনেসের জন্য নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
অনলি 750। সম্পূর্ণটা চিকেন কাপড়, হ্যাঁ, পুরোটাই, হাতাতেও সেম, সাথে সেম সালোয়ার। দামটা পড়ছে 750।
প্রতিটা পায়জামা কাজ করা হবে, আর 4 পিস নিলে হোলসেল প্রাইস রাখা যাবে।
আচ্ছা, 4 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভাইদের এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, বুটিক্সেরও হিউজ কালেকশন পেয়ে যাবেন। সো এখন
আর এখন যেটা দেখো একবার ধামাকা অফার, মাত্র যা আছে সব 350, 2 পিস গার্মেন্টস কাপড়
অনলি 350-এ ভিউয়ার্স। এই কর্সেট হচ্ছে 350-এ, এক্সপোর্টের কটন, প্রত্যেকটার সাথে এই যে সালোয়ার হবে। প্রাইস পড়বে হচ্ছে 350।
আর সেলোয়ার হবে 350।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি,
আমি ডিজাইনগুলো দেখাই, ডিজাইন একটা একটা করে দেখাই, সবটির সাথে পায়জামা হবে এক কালার,
এক কালারের 350 টাকা। ডিজাইন একটাই, প্রিন্ট হবে হিউজ, ডিজাইনও হালকা একটু চেঞ্জ আছে, বাট প্রিন্ট আছে অনেকগুলো। অনলি 350-এ,
100% রং কস কালার গ্যারান্টি হবে।
সেম প্রাইস 350 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
2 পিস,
এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার,
সবগুলো সাদা বাটারফ্লাই হবে,
সেম প্রাইস 350, সেম প্রাইস 350 টাকা। এটা একটা আছে একই প্রাইস 350। এটা একটা আছে পিঙ্ক কালার, মুভ পিঙ্ক কালারের মধ্যে প্রিন্টেড, সেম প্রাইস 350। এটা একটা কালার থাকছে একই প্রাইস অনলি 350 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার, 350 টাকা।
সবগুলোর সাথে বাটারফ্লাই সাদা হবে সালোয়ার,
এই যে সেম প্রাইস 350 টাকা, কাজ হবে নিচে লেস ওয়ার্ক আর কি।
আর পায়জামা সবগুলোতে কাজ হবে, ঠিক আছে।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা তোফা এক্সক্লুসিভে। আমি শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার বলে দিচ্ছি। এর বাইরেও কিন্তু এখানে আরো অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার green Swarnika shopping mall, shop হচ্ছে 8, লেভেল 4, চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।